আপনাদের সকলকে শুভ বিকেলের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এই যে এখন রেডি হয়ে গেছি, যাচ্ছি কিন্তু একটু সামনে বাজারে। আর বাজার বলতে 100টা কাজ এখন জমবেই হাতের সামনে, কারণ কি সামনে যেহেতু বিয়ে হাতে গোনা কয়েকটা দিন, যার কারণে 100টা কাজ একসাথে নিয়েই একদিন করে বাজার যাচ্ছি। আমি চললাম এখন, আমি আর বাপি। তো আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব, কি করছি না করছি আপনারা স্কিপ না করে দেখতে থাকুন।
আপনাদের সাথে শেয়ার করলাম আমার বিয়ের কার্ডগুলো। ভাবলাম সামনে থেকে একটু শেয়ার করে দিই, তাহলে আপনাদের সাথেও যেমন শেয়ার করা হবে, আমার সাথেও তেমন রয়ে যাবে। আর এই যে এখন আমি আর বাপি বেরিয়েও পড়লাম, আর যাচ্ছি বাইকে করেই, বাপিতে আর আমিতে বেরিয়ে পড়েছি। তারপর প্রথমেই গিয়েছিলাম ট্রেলারে। তো ট্রেলারে গিয়ে একটু অপেক্ষা করতে করতে বোন গিয়েছিল টিউশন পড়তে, তো বোনও চলে এলো টিউশন থেকে। তো যাই হোক, এখন দুই বোনে, এই যে বোন আসলে ও এরকম দুষ্টুমি শুরু হয়ে যায়, যতক্ষণ ও বাড়িতে না থাকে ততক্ষণ শান্তিতে থাকে বাড়িটা। তারপরে গিয়েছিলাম একটু জামা কাপড়ের দোকানে, সেখান থেকে কয়েকটা জামার ছিট দেখছিলাম কোনটা তাকে মানাবে, একজনের জন্য কেনা হচ্ছিল। তো যাই হোক, এখন বোনে আমিতে এখানেও একটু ভিডিও করে নিলাম। আর তারপরে গিয়েছিলাম একটু রোল খেতে। তো আমি যেহেতু বাড়ি থেকে আসলাম এখনই একটু আগেই, তো আমি খাওয়া দাওয়া করে এসেছি। বোন কিন্তু অনেকক্ষণ আগে এসেছে, প্রথমে টিউশন পড়েছে, তো ওর কিছুটা খিদে পেয়ে গেছিলো, যার কারণে ও প্রথমে নিয়ে নিল একটা এগরোল। এগরোলটা নিয়েই আবার বাপির একটু তাড়াহুড়ো ছিল ফুচকা খেতে যাওয়ার, যার কারণে ও বাপি কিন্তু সাথে সাথে গাড়িটা স্টার্ট করে দিয়েছে। তো ও এখন এগরোলটা গাড়িতে যাওয়ার সময়ই খাচ্ছিল। আর এই যে বাপি এখন বসে গিয়েছে ফুচকা খেতে, তো বাপি ফুচকা খাচ্ছে দেখে বোন কিন্তু বাপির প্লেট থেকে একটা ফুচকা নিয়ে টপাক করে মুখে পুড়ে দিল। আর তারপরে বাপি আমাকেও দুটো ফুচকা খাইয়ে দিয়েছিল। আর এখন এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চাটও অর্ডার করা হয়েছিল। তারপরে চাট অর্ডার করার পরে এই যে এখন যাওয়া হয়েছিল বাসন, নতুন বাসন যেখানে ঘষা মাজা করা হয় সেই দোকানে, ওখানে কয়েকটা বাসন দেওয়া ছিল। তো ওখান থেকে ওই বাসনগুলো নিয়ে ফিরে চলে এলাম বাড়িতে। তো এই যে আজকে ভিডিওটা তাহলে এখানেই কমপ্লিট করছি। ভালো লাগলে লাইক করবেন।